আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন খামারের লিটার কিভাবে জীবাণুমুক্ত রাখবেন। এক্ষেত্রে আমার খামারের লিটার আমি যেভাবে জীবাণুমুক্ত করি, আপনারা যদি আমার ভিডিও থেকে কোনো কিছু জানতে এবং শিখতে পারেন তাহলে প্রতিদান হিসাবে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট অথবা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। এখন আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আপনারা কেন মুরগির লিটার জীবাণুমুক্ত করবেন? আমাদের খামারের মুরগিগুলোর যখন রোগবালায় আক্রান্ত হয় তখন কিন্তু আমরা মুরগিগুলোকে ঔষধ খাওয়াই এবং ঔষধ খাওয়ানোর ফলে কিন্তু মুরগিগুলো সুস্থ হয়ে যায়। আর মুরগিগুলো যখন অসুস্থ থাকে তখন কিন্তু মুরগিগুলো জীবাণুযুক্ত পায়খানা করে, আর এই জীবাণুগুলো লিটারের সঙ্গে মিশে যায়। আর আমরা যখন মুরগিগুলোকে ঔষধ খাওয়াই মুরগিগুলো ভালো হয়ে যায়, তো আমরা যখন ঔষধ খাওয়ানো বাদ দিয়ে দেই তখন কিন্তু এই লিটার থেকে জীবাণুগুলো মুরগির শরীরে প্রবেশ করে আবারও মুরগিগুলো অসুস্থ হতে পারে। সেজন্য আপনারা মুরগিগুলো যখন রোগ থেকে সুস্থ হবে তখন আপনারা মুরগির লিটারে চুন ছিটিয়ে বা চুন মিশ্রণ করে লিটারের জীবাণু ধ্বংস করে দিবেন। এতে করে কিন্তু মুরগিগুলো পরবর্তীতে আর রোগবালাই হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। লিটার কতদিন পর পর জীবাণুমুক্ত করা প্রয়োজন? এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যারা সোনালি, টাইগার অথবা কালার বার্ড মুরগি পালন করেন, এক্ষেত্রে কিন্তু আমাদের পঞ্চাশ থেকে ষাট দিন অবধি মুরগি পালন করতে হয়। আর আমরা যখন দীর্ঘ মেয়াদে মুরগি পালন করি তখন কিন্তু মুরগির লিটারে বিভিন্ন ধরনের রোগ জীবাণুর সৃষ্টি হতে পারে। এক্ষেত্রে আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, মুরগির লিটারে কিভাবে জীবাণু সৃষ্টি হতে পারে? আমরা যখন খামারে মুরগি পালন করি তখন কিন্তু আমাদের খামারে কিছু পরিমাণে মুরগির বিভিন্ন রোগবালাই হতে পারে। আর এ সময় মুরগিগুলো যদি মলমূত্র ত্যাগ করে, এই মুরগির মলমূত্রতে বিভিন্ন রোগের জীবাণু থাকে, আর এই জীবাণুগুলো কিন্তু মুরগির লিটারে মিশে গিয়ে মুরগির লিটারগুলো কিন্তু জীবাণুযুক্ত হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা বাকি মুরগিগুলোর যেন রোগবালাই না হয় সেজন্য আমরা অবশ্যই মুরগির লিটার জীবাণুমুক্ত করব। এক্ষেত্রে আমি আমার খামারে যেই পদ্ধতিটা অবলম্বন করি, আমি সাধারণত প্রতি বিশ দিন পর পর আমার খামারের লিটারে চুন ছিটিয়ে বা চুন মিশ্রণ করে লিটারের জীবাণুগুলোকে ধ্বংস করে দেই। তো এক্ষেত্রে আপনারা যদি আমার বলা নিয়মগুলো আপনারা আপনাদের খামারে ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলোর gram positive, gram negative, E coli, salmonella, salmonellosis, coryza অথবা মাইক্রোপ্লাজমার যে জীবাণুগুলো লিটারে উৎপন্ন হয় বা সৃষ্টি হয় এগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন লিটার কত পার্সেন্ট শুকনো থাকা ভালো। সাধারণত লিটার আশি থেকে পঁচাশি পার্সেন্ট শুকনো থাকা ভালো। লিটার যদি একশো পার্সেন্ট শুকনো হয়ে থাকে তাহলে কিন্তু লিটার বাতাসের মাধ্যমে বা মুরগি আশ্রানোর মাধ্যমে ওড়াউড়ি করে। আর লিটারগুলো যদি বাতাসের মাধ্যমে ওড়াউড়ি করে তাহলে কিন্তু লিটারগুলো মুরগির শ্বাসতন্ত্রে বা পরিপাকতন্ত্রে প্রবেশ করতে পারে। আর লিটারগুলো যদি মুরগির শ্বাসতন্ত্রে প্রবেশ করে তাহলে কিন্তু মুরগিগুলোর হাঁচি, কাশি এমনকি সর্দি অবধি হতে পারে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা সবসময় মুরগির ঘরের লিটার আশি থেকে পঁচাশি পার্সেন্ট শুকনো রাখার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আপনারা আপনাদের খামারের লিটার কিভাবে আশি থেকে পঁচাশি পার্সেন্ট শুকনো রাখবেন?
আপনারা যখন আপনাদের খামারে নতুন লিটার দিবেন তখন আপনারা বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ভিজা লিটারের সঙ্গে আশি পার্সেন্ট শুকনো লিটার মিশ্রণ করবেন। আপনারা যখন শুকনো লিটারের সঙ্গে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ভিজা লিটার মিশ্রণ করবেন তখন কিন্তু লিটারের আর্দ্রতা বা লিটারের শুকনোর পরিমাণ আশি থেকে পঁচাশি পার্সেন্ট হয়ে থাকে। তো এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যখন আপনাদের খামারে নতুন লিটার দিবেন তখন নতুন লিটারের সঙ্গে অবশ্যই কিছু পরিমাণে ভিজা লিটার মিশ্রণ করবেন, তাহলেই কিন্তু লিটারের গুণগত মান সঠিক থাকে। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন মুরগির ঘর কিভাবে জীবাণুমুক্ত রাখবেন। তো এক্ষেত্রে আমি আমার খামারের মুরগিগুলোকে জীবাণুমুক্ত রাখার জন্য যেই পদ্ধতিটা অবলম্বন করি, আমি আমার খামার প্রতিদিন সকালে এবং বিকালে দুইবার জীবাণুনাশক দিয়ে স্প্রে করে থাকি। আপনারা হয়তোবা অনেকেই জানেন সাধারণত মুরগির রোগগুলো কিন্তু বাতাসের মাধ্যমে ছড়ায়। এক্ষেত্রে আপনারা যদি খামারের চারপাশ প্রতিদিন নিয়ম করে দুইবার জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের খামারে কখনোই রোগ জীবাণু প্রবেশ করতে পারবে না। এক্ষেত্রে আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, এই জীবাণুনাশক স্প্রে যদি মুরগির শরীরে পড়ে যায় অথবা খাবারে পড়ে যায় তাহলে কি মুরগিগুলোর কোনো ক্ষতি হবে? সাধারণত আমরা যখন মুরগির ঘরে স্প্রে করি তখন কিন্তু এই স্প্রেগুলো খাবারে বা মুরগির গায়ে পড়তে পারে। তবে এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, এই স্প্রে যদি মুরগির গায়ে বা খাবারে পড়ে যায় আর মুরগিগুলো যদি স্প্রে খেয়েও ফেলে তাহলে কিন্তু মুরগিগুলোর কোনো সমস্যাই হবে না। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আপনাদের খামারে প্রচুর পরিমাণে মাছি এবং মশার উপদ্রব, তো এক্ষেত্রে আপনারা সমাধান হিসাবে কি করবেন? সাধারণত এক্ষেত্রে আমি সমাধান হিসাবে আমার খামারে যেই পদ্ধতিটা অবলম্বন করি, সাধারণত আমাদের খামারের লিটার যদি ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যায় তখন কিন্তু খামারে প্রচুর পরিমাণে দুর্গন্ধ উৎপন্ন হয়, আর এই দুর্গন্ধ উৎপন্ন হওয়ার ফলে আমাদের খামারে প্রচুর পরিমাণে মশা এবং মাছির উপদ্রব বেড়ে যায়। তো এক্ষেত্রে আপনারা সমাধান হিসাবে খামারের লিটার সবসময় শুকনো এবং ঝরঝরে রাখবেন। আপনারা যদি খামারের লিটার শুকনো এবং ঝরঝরা রাখতে পারেন তাহলে কিন্তু খামারে দুর্গন্ধ হয় না। আর খামারে যদি দুর্গন্ধ না হয় তাহলে কিন্তু খামারে মশা এবং মাছির উপদ্রব থাকে না। এছাড়াও আমরা যারা লিটারে মুরগি পালন করি, মুরগি যদি মলমূত্র ত্যাগ করে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই এই মলমূত্র লিটার চুষে নেয়, যার ফলে কিন্তু খামার থাকে গন্ধমুক্ত এবং শুকনো। আর আপনারা যারা খাঁচায় মুরগি পালন করেন এক্ষেত্রে হয় কি, মুরগিগুলো যখন মলমূত্র ত্যাগ করে তখন কিন্তু মুরগিগুলোর মলমূত্র চুষে নেয় না, যার ফলে মুরগির ঘরে থাকে গন্ধযুক্ত। আর মুরগির ঘর যদি গন্ধযুক্ত থাকে তাহলে কিন্তু মুরগির ঘরে প্রচুর পরিমাণে মশা এবং মাছির উপদ্রব বেড়ে যায়। এক্ষেত্রে আমি সাবধানতা হিসেবে আপনাদের একটা কথা বলতে চাই, আপনাদের খামারে যদি অতিরিক্ত পরিমাণে মাছির উপদ্রব বেড়ে যায় তাহলে কিন্তু আপনাদের খামারের মুরগিগুলোর বিভিন্ন রোগ বালাই হতে পারে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, সাধারণত মাছিগুলো কিন্তু প্রচুর পরিমাণে জীবাণু বহন করে। এক্ষেত্রে আপনাদের খামারে যদি অতিরিক্ত পরিমাণে মশা এবং মাছির উপদ্রব বেড়ে যায় তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলোর বিভিন্ন রোগ বালায় আক্রান্ত হতে পারে।
এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা সাধারণত লিটারেই মুরগি পালন করার চেষ্টা বেশি করবেন, কারণ লিটারে মুরগি পালন করলে মুরগিগুলো কিন্তু মলমূত্র ত্যাগ করলে সঙ্গে সঙ্গেই এই লিটার মলমূত্রকে চুষে নেয়, যার ফলে মুরগির ঘর থাকে শুকনো এবং গন্ধমুক্ত। আপনারা অনেকেই গাদাগাদি করে মুরগি পালন করেন, আর আপনারা যদি অধিক ঘনত্বে বা চাপাচাপি করে মুরগি পালন করেন তাহলে কিন্তু মুরগিগুলোর বয়স অনুযায়ী সঠিক পরিমাণে ওজন বৃদ্ধি পায় না। এছাড়াও মুরগিগুলোকে যদি আপনারা গাদাগাদি করে পালন করেন তাহলে কিন্তু মুরগিগুলো রোগবালাই লেগেই থাকে। এক্ষেত্রে আমি আপনাদের আবারও বলতে চাই, আপনারা যদি টাইগার, সোনালি অথবা ক্লাসিক মুরগি পালন করেন, এক্ষেত্রে একশো বিশ পিস মুরগির জন্য একশো স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন হয়। আর আপনারা যদি ব্রয়লার মুরগি পালন করেন তাহলে প্রতি পিস ব্রয়লার মুরগির জন্য এক স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন হয়, অথবা একশো মুরগির জন্য একশো স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন হয়। আমি আশা করি ভিডিওটি আপনাদের সহজভাবে বোঝাতে পেরেছি। আর আপনারা যদি ভিডিও থেকে কোনো কিছু শিখতে এবং জানতে পারেন তাহলে অবশ্যই আপনারা প্রতিদান হিসাবে আমার ভিডিওতে লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে পারেন। আমি মনে করি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না। এতক্ষণ আপনাদের সঙ্গেই ছিলাম আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আর আপনারা দেখছিলেন খামার বাড়ি ইউটিউব চ্যানেল। আপনারা যদি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও চান তাহলে অবশ্যই খামার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন।